থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এক ভয়াবহ ঘটনা ঘটেছে। শহরের ব্যস্ত samsen road হঠাৎ করেই একটি বিশাল আকারের sinkhole দেখা দিয়েছে। এতে প্রায় ১০০ ফুট প্রস্থের এবং ১৬০ ফুট গভীর একটি বিরাট গর্তের সৃষ্টি হয়েছে। এই আকস্মিক বিপর্যয়ের কারণে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, পাইপ ফেটে পানি বের হচ্ছে এবং রাস্তা ও টানেলের ব্যাপক ক্ষতি হয়েছে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, স্থানীয় বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো ঘটনার কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। আর এই রাস্তাটি সরকারি মাস র্যাপিড ট্রানজিট অথরিটির একটি আন্ডারগ্রাউন্ড প্রকল্পের অংশ। তবে থাই প্রধানমন্ত্রীর মতে, ক্ষতিগ্রস্ত সড়ক ও টানেল মেরামত করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। বিশাল এই গর্তের কারণে পাশের পাঁচতলা বিশিষ্ট সামসেন পুলিশ স্টেশনও ঝুঁকিতে পড়েছে, যার কারণে এর কিছু ভূগর্ভস্থ ফাউন্ডেশন পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝুঁকিপূর্ণ পরিস্থিতি বিবেচনায় হাসপাতালটির জরুরি সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে থাকা ৩,০০০-এর বেশি রোগীকে আশেপাশের ভবনগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে এই এলাকার মাটি এখনও নড়ছে, তাই পরিস্থিতি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই ঘটনা ব্যাংককের অবকাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। পরিস্থিতি স্বাভাবিক হতে কতদিন লাগে, এখন সেটাই দেখার বিষয়।